আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন আপনারা সোনালিকা কোম্পানির একটি ট্রাক্টর। এই ট্রাক্টরটি বিক্রি করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটি দেখতে পাচ্ছেন শক্তিমান 54 রোটার সহকারে বিক্রি করা হবে। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। সোনালিকা সুপ্রিম কোটের গাড়ি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন DI 50 RX গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাকার বিট কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় করে থাকেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত যেন আপনাদেরকে ভালো ভালো ট্রাক্টরের সন্ধান দিয়ে থাকি আমি, আর আপনারা যেন এই গাড়িগুলো নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের কিন্তু ক্ষুদ্র প্রচেষ্টা ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে রোটা সহকারে 6,70,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু পাবেন দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। তো ভিউয়ার্স, সরাসরি দেখতে পাচ্ছেন মালিকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 012 যে নাম্বারটা, সবার শেষে 12, এই নাম্বারটা হচ্ছে মালিকের। আপনারা বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অবশ্যই মালিকের সাথে কথাবার্তা বলবেন। আর অবশ্যই গাড়িটি ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা 12 যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও আপলোড করলে যেন অটোমেটিক নোটিফিকেশন।